Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই আজকের এই মোচা আমাকে বাচ্চা ঘাড়ে করে রেখে যায়, এই মোচা রান্না হবে আজকের। মোচার নিরামিষই মাছ তৈরি করব, নিরামিষই মাছ মোচা।
ইট পায়ে পড়বে দেখিস কি করে থেকে।
ও কি করতেছি, ও সর্বনাশ। কড়াটা বসিয়ে দিচ্ছি জল, আলুগুলো খোসা ছাড়িয়ে এই আলুগুলো সব কাটা হয়ে গেছে।
এই আমার জুতো।
ধুয়ে আমি জল দিচ্ছি কড়াইতে,
আমি আলু নেবো।
ঢাকা দেবো।
ভাজা করতে হবে। এত আমি তরকারি রান্না করবো, মশা তরকারি, মশা আর আলু, আলু ভাজা আর মশা ভাজা।
রোদ আসে এই যে সবে বেরিয়েছে সেই মশা নিয়ে গেছে।
ওই হবে আমার মাথার ওটা মাথা।
আরে এ আজকে নিরামিষ, এই নিরামিষ মোচার দে
এই তো না, ওই কলা আছে ওর ভিতরে কলা।
আমি মশা চপ করবো আর মশা ভাজা করবো।
মাছ মাছ রান্না। এই এর কি?
নিরামিষই মাছ রান্না মশা দে।
ও নিরামিষ মাছ রান্না।
বের করতে পারতি তো আছে, ছাড়তে পারতি নি।
দাও।
আর ও ফালকুনি নিতে আয়,
না না, এই কলাগুলো নেবে না।
ফালকুনি নিয়ে ওই তোমারও ফালকুনি নিতে আয়, ওই ওই আটা লেগে যাচ্ছে না তোমার কাপড়ে, ফালকুনি নিয়ে
আমি
ধীরে ধীরে করে কেটে নেবো।
ওপরে গামটা কোনো সব ফেলে দাও না, পুরো ওগুলো নিতে হবে না।
হ্যাঁ, উপরে গামটা তো সব ফেলে দাও, এটা ফেটে গেছে বাস। না, মশাটা এবার ফাটিয়ে নেবো।
হাতে আটা লেগে।
হ্যাঁ, আটা লাগে বললাম না, এইগুলো গোড়ার দিকে তো, ওই জন্য ফালতু দিচ্ছে।
আগে আলুগুলো ধুয়ে এনেছিলাম, ওই আলুগুলো দিয়ে দাও, আগে ভাজা করবো। তারপরে মাছগুলো কেটে মাছা ভাজা করবো, আর ওই মাছের ওই ফুলগুলো চপ করবো। আমার দু রকমের তরকারি, একটা একটা আলু ভাজা, একটা আলু ভাজা, একটা মচা ভাজা, একটা মচা চপ।
দু রকমের তরকারি আমার আজকের একরকম হবে। আচ্ছা,
মশা দিয়ে নিরামিষ মাছ তৈরি করবে, করিয়ে মাছের ডাকা তৈরি করবে, করে রান্না হবে। তুমি দেখো কিরম হচ্ছে।
দাও দেখি। আয় আয়, জ্বালা ভগবান খেলা দেখতে পাচ্ছ বন্ধুরা আমাকে রান্না। এই দেখো না, এই দেখো, এই দেখো, এই না দিছি। এবার আমার কাজ করি, ধীরে ধীরে করে কাটতে হবে তো মশার
মাথা ভাজা মাথা একটু আমার ঠ্যাং বেরোচ্ছে।
এই আঁশটা যেন, এটা খোঁচা মতন এইটা যেন না পড়ে, এইটা পড়লে খোঁচা মতো থাকে এইভাবে।
এটা আমার হেনেতে বলে।
এ বটিটা ওই কাটা হতো না তো, ওই জন্য ওই ধারটা একটু বসে গেছে, তা একটু ধারটা তুলে নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
এই যে,
সব কাটা হয়ে গেছে তোমার, আর আমার এখনো কলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, একটু লবণ দেবো, হলুদ দেবো। এবার থাকলেও আমি চালটা ধুয়ে নেই। হাতে আটা লাগিয়ে গেছে, একটু তেল দে নাও, একটু তেল দে নাও, ধরো ধরো ধরো, হাতে হাতে তেল দে ডুলে নাও। দিলে আগের তো দিতে হয় না।
হাত স্লিপ খায় বলে।
হ্যাঁ, হাত স্লিপ খায়, তা কি করবো, ওই হাতে আটা লাগে ওই জন্য। আলু সেদ্ধ হয়ে গেছে, এই আলুটা নামিয়ে নেবো। বসানো। সাবান, সাবান তো পুকুর পাড়ে না, না ওই জায়গায় একটা সাবান কুটো আছে। এই আলুগুলো লবণ দিয়ে এইগুলো মশকে নেবো। ঝালগুলো ধীরে ধীরে করে কেটে নেবো। তিনটে কাঁচা লঙ্কা কেটে নিলে হবে, চারটে নেবো। কাঁচা লঙ্কাগুলো কেটে নিলাম। আগে আর মাঝে মধ্যে শাড়ি ওই গুলে খাই তো, ঝাল তেল দেন, ঝাল লবণ তেল।
একদিন গুলে এইদিকে দিন দিদি। হ্যাঁ, ওই যে আমার তুলসীর শাশুড়ি ওই খেত পাকা কলা গুলে।
ডয়রা কলা, তা সে একটু একটু কলা, এ তো বড় কলা, সে ছোট ছোট কলা, তাই গুলে খাবে এই বুড়ি।
ও কলার জাত আলাদা, ছোটো ছোটো কলা।
আদাগুলো বেটে নিচ্ছি, এবার জিরে মরিচ বেটে নেবো, বেশি করে জিরে মরিচ বেটে নেবো।
যাচ্ছি।
আর এই বাটা মশলা রান্না আলাদা স্বাদ।
বাটা মশলা ভালো।
হ্যাঁ, এই না জিরা মরিচ রোদি দিয়ে রেখে দিচ্ছি, এই তাড়াতাড়ি বাটা হয়ে যাবে।
মাঝে মাঝে গুঁড়ো মশলা, না না গুঁড়ো মশলা মাঝে মাঝে করতে হয়, যখন সময় না পাওয়া যায়।
তাড়াতাড়ি সময় হলে
হুম।
হ্যাঁ, মাঝে মধ্যে একটু গুঁড়ো মশলা দিতে। হ্যাঁ
শিলি গুঁড়ো করবে, আগের লোক শিলি গুঁড়ো করে খেতে কি?
হ্যাঁ, শিলি গুঁড়ো সে তো ভাজে। ভাত হয়ে গেছে, ভাতটা উল্টে নেবো, লবণ দেবো, হলুদ, সামান্য একটু চিনি দেবো এক চামচ। মখছে না। সেদ্ধ করা আলুগুলো মেখে নাও, দেখি কটা লাগে। এই লঙ্কা কুচি, সামান্য একটু আদা দেবো, একটু জিরে মরিচ, এগুলোর সাথে মিশিয়ে নেবো সব আলু মাখার সাথে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি আলুগুলো। আট আট করার জন্য একটু পরিমাণ মতন একটু বেসন নেবো। এই কুটোর মধ্যে ছিল তো দলা দলা হয়ে গেছে, তাকে একটু দেওয়া ছিল তো,
হাতে একটা তেল মেখে নাও না।
সে নেওয়া কোনো পরে, এখন না এটা মিক্স করে নিয়ে নেই ভালোভাবে। কড়াটা পাকায় দেবো, তেল দেবো কড়াই।
মাছের দাগা
মাছের দাগা তৈরি করতেছি,
সাইকেলের মতো।
এই যে এইগুলো বানিয়ে নিয়েছি। এই এই মশার মাছের পিস আমি দিচ্ছি তেলে, উল্টে দেবো।
ওদি হাতে টেস্ট করে দাও দিন কিরম লেগে, একটু দেখাও দেখি কিরম হচ্ছে।
ভালোই।
আমার দিদি আগে টেস্ট করে দেখ
উচ্চ তো মনে হয় শক্ত করছে।
ভালো লাগে।
ফাইন লেগে,
ফাইন লাগে।
তাই তাই তো ভালো।
ফাইন লেগেছে।
এই আবার রান্না করবে তো মাছ।
ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই যে মাছের পিস লাল লাল করে মোচার মাছের পিস তৈরি করেছি। এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে এই যে মাছের পিস ভাজা হয়ে গেছে। এগুলো তুলে নিলাম। নাও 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 নাও, খাই দেখো কিরকম লাগিয়েছে। ধরো, দাও, কি সুন্দর মাছের পিস,
ভালো।
খুবই সুন্দর। এভাবে তৈরি করে খাবে বন্ধুরা। মাছগুলো ভাজা হয়ে গেছে। সব গরম মশলা কুচি দেবো, শুকনো লঙ্কা, ফোটন, তেজপাতা হয়ে গেছে দেবো। এই কাঁচা লঙ্কা, জিরে, মরিচ, আদা বাটিয়ে সব এই জলগুলো দিয়ে দেবো। এই লবণ দেবো, হলুদ দেবো সামান্য, লঙ্কা গুঁড়ো দেবো কালার করার জন্য। জল মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। নিরামিষই মাছ। কিরকম লাগেছে?
মাছের পিস কেমন লাগে? মাছ মাছ কেমন লাগে?
ভালো লাগেছে।
নিরামিষ মাছ, নিরামিষ আবার মাছ। হ্যাঁ ভালো লাগে? কিছু বলো না তো।
সামান্য একটু মিষ্টি দেবো, চিনি জলে মিষ্টি দিয়ে একটু ঘেটে দেবো।
এই গরম মশলাটা দাও, একটু ঝোল ঝোল নামাবো, নামিয়ে নেবো। আর রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া যাবো। নিরামিষই মাছের ঝাল। ক্যামেরাম্যান ভাত খেতে বইয়েছে, খাওয়া দাওয়া করতে বইয়েছে। ওই যে মাছের পিস,
মাছের পিস
নিরামিষই মোচার মাছের পিস, কাঁটা নেই, কাঁটাবিহীন মাছ।
দারুণ টেস্ট হইয়া।
আমি তো নূতন তৈরি করেছি বন্ধুরা, আপনারা সবাই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন কত ভালো লাগে।
নিরামিষ মাছ Heavy taste. মাছ তো কাঁটা নিয়ে গেছে না, কাঁটা নিয়ে তাও মাছ নিরামিষ মাছ ইয়ে ভালো, মাছের কাঁটা বাঁচতে হবে না, ভালো লাগে।
মাছের কাঁটা নেই তো। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।